আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো কিভাবে কামিজের গলা কাটিং করতে এবং সেলাই করতে নতুন একটি ডিজাইন। তো চলুন তাহলে দেখে নিই। তো এখানে আমি ডিজাইনটা নিয়েছি, আর এই ডিজাইনটা কিন্তু 7 ইঞ্চি লম্বা দিয়েছি আর 2.5 ইঞ্চি কাঁধ নিয়েছি, আমি 6 ইঞ্চি কাঁধ নিয়েছি। এখন আমি যে বডির কাপড় তার উপর বসে নেবো, আর এটা কিন্তু আমি উল্টা পাশে রেখেছি, যে বডির কাপড়টা আমি সেটা কিন্তু উল্টা পাশে রেখে আমি এই ডিজাইনটা বসিয়ে নেবো। যেহেতু আমি ডিজাইনটা সোজা পাশে কিন্তু বসাবো, ডিজাইনটা কিন্তু আমি সোজা পাটের সামনে নিয়ে একটু পাইপিং দিব এর জন্য। তো আমি প্রথম মাঝখানটা সেলাই দিয়েছি, এখন আমি পাশটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি যে পেস্টিং দিয়েছি, পেস্টিংয়ের পাশটাই কিন্তু একেবারে চিকন করে সেলাই করেছি, আর পেস্টিংটা কিন্তু আমি হিট দিয়ে বসিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু খুব সহজে এই ডিজাইনটা বানাতে পারেন, আর ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগছে। যে কোনো গস কাপড় কিনে আপনারা এরকম সিম্পল একটি ডিজাইন গলাতে বসিয়ে দেবেন, কিন্তু খুব ভালো লাগবে। তো আমি আজকে এই জন্য শেয়ার করছি, তো আমার ডিজাইনটা খুবই ভালো লেগেছে, আর এই জন্য আপনাদের জন্য শেয়ার করছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। তো ডিজাইনটা কিন্তু আমি এইভাবে বসিয়ে নিয়েছি, তো এইভাবে বসানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাপড় পাশ থেকে আমি কেটে নিব। তো একেবারে সেলাইয়ের পাশটাই কিন্তু কেটে নেব, তবে সেলাই থেকে হাফ ইঞ্চি একটু কম রাখবো, রেখে আমি পাশ থেকে কেটে নেব। তো কাটাটা প্রায় আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর সিম্পল যে কোনো কাপড়ের সাথে, যে কোনো ড্রেসের সাথে আপনি সিম্পল একটি গলার ডিজাইন বসাবেন, আপনার কিন্তু দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। আর পাশ থেকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো খেয়াল রাখতে এখানে যেন সেলাইয়ের পাশের জন্য একেবারে সেলাই উপর দিয়ে না কাটিং হয়ে যায়। তো আমি এখন এটা উল্টিয়ে সোজা পাশে নেব, যেহেতু আমি এটা সোজা পাশে দেবো আর সোজা পাশে পাইপিং দেবো এর জন্য। তো আপনি যদি পাইপিং না দিতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু এটা বডির কাপড় সোজা পাশ রেখে উল্টা করে নেবেন। আর এখন আমি একটা পিনের সাহায্যে আমি যে কোনাটা হয়েছিল 3-4টা কোনা, ঠিক আমি কোনাগুলো এভাবে উঠিয়ে দিচ্ছি। এভাবে কোনাগুলো কিন্তু উঠিয়ে দিতে হবে। তো আমার কোনাগুলো উঠানো কমপ্লিট হয়েছে। আমি এখন সোজা পাটেই কিন্তু যে পটি কাপড়টি সেটা কিন্তু আমি সোজা পাশে নিয়েছি। তো সোজা পাশে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে এখানে আমি এখন পাইপিং দিব। তো চাইলে আপনি পাইপিং না দিয়ে আপনি লেস কিনেও কিন্তু দিতে পারেন। তো আমি এখানে লাল পাইপিং দিয়েছি, এটা কিন্তু লাল পাইপিংয়ে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাইপিং দিবেন, আর পাইপিং দিতে যদি না চান সেক্ষেত্রে আপনারা লেস বসাবেন, আর যদি লেসটা যদি না দেন সেক্ষেত্রে আপনারা পটির কাপড়টা আপনার উল্টা পাশে দিয়ে আপনারা হাতে সেলাই করে দিবেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এরকম ডিজাইন বানিয়ে যে কোনো যে কোনো ডিজাইন আপনারা দিতে পারেন। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু শিখে নিতে পারেন। Dorji house bd মানে সহজ সহজ ভিডিও দিয়ে থাকে, যাতে আপনারা খুব সহজে শিখতে পারেন এবং বাসা বাড়িতে বানিয়েও নিতে পারেন। চাইলে আপনারা কিন্তু অর্ডার নিয়েও কিন্তু এইসব ড্রেস আপনারা বানাতে পারেন। একেবারে সহজ সিম্পল ড্রেস বানাতে কিন্তু খুবই বেশি সময় লাগে না, ইজিলি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমার ভিডিওটি না টেনে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু খুব সহজে বাসাতে বানিয়ে নিতে পারবেন। তো এভাবে একেবারে চিকন করে কিন্তু পাইপিংটা দিয়েছি, 2 সুতা পরিমাণ দিয়েছি যাতে দেখতে ভালো লাগে, এজন্য আমি 2 সুতা পরিমাণ পর্যন্ত পাইপিংটা দিয়েছি। তো পাইপিংটা কিন্তু আমার প্রায় শেষের পথে বসানো। একটা পাইপিং বসানোর পরে কিন্তু ড্রেসটা কিন্তু আরও গর্জিয়াস লাগছে, দেখতে কিন্তু বেশি ভালো লাগছে। পাইপিংটা তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বসানো হয়ে গেছে। এখন আমি বাকি যে কাপড়টা আছে আমি সেটা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন পাইপ গলার ডিজাইনটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে।